হ্যালো এভরিওয়ান, প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক পদের যে অ্যাডমিট কার্ড, সেটি এখনও যারা অ্যাডমিট কার্ডটি সংগ্রহ করেননি, আজকের এই ভিডিও থেকে যে ইনফরমেশানটা আজকের এই ভিডিও দেবো, এই পুরো বিষয়টি ফলো করে আপনাদের যে অ্যাডমিট কার্ড সেটা ডাউনলোড করে নিতে পারেন। তো এখানে একটি বিষয় বলে রাখি, যখন আপনারা আবেদন করেছেন অনেকে কিন্তু অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করার একটা প্রাইমারি প্রিন্ট কপি কিন্তু আপনারা পেয়ে গেছেন, সেটি মূলত এখানের যে অ্যাডমিট কার্ড সেটি। তো ভুলবশত বা আনফর্চুনেটলি যারা এখনও সেই অ্যাডমিট কার্ডটি সংগ্রহ করেন নাই, আজকের এই ভিডিও থেকে যেভাবে দেখাবো যে অ্যাডমিট কার্ডটা কীভাবে ডাউনলোড করতে হয় সেই প্রসেসগুলো মেনে আপনার যেই প্রধান শিক্ষক পদের পরীক্ষার অ্যাডমিট কার্ড সেটা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। এখানে আমরা আরেকটি বিষয় বলবো, অনেকেই তাদের ইউজার আইডি এমনকি পাসওয়ার্ড ব্যবহার করে যখন তারা সাবমিটে যাচ্ছে, এই ক্ষেত্রে এখান থেকে তারা একটি পপ আপ মেসেজ পাচ্ছে, তাদের যে পরীক্ষার admit card not yet available, এটা কিন্তু তারা এখানে দেখতে পাচ্ছে। তো কয়েকবার চেষ্টা করার পর আশা করছি অনেকেই তাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারতেছে। অলরেডি কিন্তু আমরা কয়েকজনের যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু আমরা ডাউনলোড করেছি। আমরা একটু প্র্যাকটিক্যালি দেখাতে চাই, তা না হলে হয়তোবা আপনারাও এই পুরো বিষয়টি নিয়ে একটু কনফিউজড হয়ে যাবেন। তো আমরা আগে সেই অ্যাডমিট কার্ড বা ডাউনলোডকৃত অ্যাডমিট কার্ডটি দেখাবো, বা প্রিভিউ যেই অ্যাডমিট কার্ড সেটা আমরা প্রিভিউ করব, এমনকি তারপরে এসে আমরা এই জায়গা থেকে আমরা একদম প্র্যাকটিক্যালি আবার একজনের যে অ্যাডমিট কার্ড সেটা ডাউনলোড করে কীভাবে ডাউনলোড করবেন সেই প্রসেসটাও দেখাচ্ছি। তো এখানে দেখুন, আমরা কিন্তু একজনের যেই অ্যাডমিট কার্ড সেটা কিন্তু আমরা এখানে ফুললি এখানে কিন্তু প্রপারলি সেই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পেরেছি। এখানে অলরেডি দেখতে পাচ্ছেন admit card headmaster govt primary school. এছাড়া এখানে রেজিস্ট্রেশনের যে নাম্বারটি রয়েছে, এমনকি এখানে পার্সোনাল কিছু ইনফরমেশন রয়েছে। এছাড়া এখানে সিগনেচার দেখা যাচ্ছে, এমনকি এই যে নিচের দিকে আসলে জেনারেল ইনস্ট্রাকশন ফর অ্যাপ্লিকেশনস, এখানে পরীক্ষাতে প্রবেশের ক্ষেত্রে কী কী নেওয়া যাবে না বা কী কী বিষয়গুলি মেনটেন করতে হবে, এই বিষয় কিন্তু এখানে এই অ্যাডমিট কার্ডে যা যা যাবতীয় তথ্য থাকা দরকার সব কিছু এই অ্যাডমিট কার্ডে কিন্তু রয়েছে। তো আশা করছি আপনারা বুঝতেই পেরেছেন যে অ্যাডমিট কার্ডটা কিন্তু not yet available নয়, এমনকি অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড করা যায় বা অনেকেই সকলেই কিন্তু এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। তো কীভাবে করবেন সেই প্রসেসটি দেখাচ্ছি। তো ফার্স্ট অফ অল চলে আসবেন আপনাদের যে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের যে পোর্টাল রয়েছে নন ক্যাডারের এখানটাতে। তো এখানে কীভাবে আসবেন, তো এখানটাতে আসার জন্য যে কোনো একটা ব্রাউজারে চলে আসতে হবে। তো আমরা যে কোনো একটা ব্রাউজারে চলে আসলাম। ব্রাউজারে আসার পরে আমরা সার্চ করব পিএসসি। জাস্ট আমরা এটা লিখে সার্চ করি।
পিএসসি লিখলে আমরা একটি ওয়েবসাইট পাবো। প্রথমেই বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের, এখানে আমরা যাচ্ছি। এখানে আসার পরে আমরা অনেক ধরনের বিষয়গুলো দেখতে পাবো। এখানে আমরা দেখতে পাচ্ছি অনলাইন রেজিস্ট্রেশন, এমনকি ফলাফল। এই যে এখানে দেখতে পাচ্ছেন নন ক্যাডার পরীক্ষা, এখানটাতে ক্লিক করতে হবে। আমরা এখানে ক্লিক করি। ক্লিক করলে আমরা কিন্তু বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের যেই অ্যাপ্লিকেশন প্রসেস বা রেজিস্ট্রেশন প্রসেসের এই উইন্ডোটি ওপেন হবে। একটু নিচের দিকে আসতে হবে। আমরা নিচের দিকে আসি। নিচের দিকে আসলে আমরা কিন্তু দেখতে পাবো এখানে নন ক্যাডার রয়েছে, এমনকি এখানে non cadre online application first and second class post, এখানটাতে ক্লিক করতে হবে। এখানটাতে ক্লিক করলে আমাদের সামনে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে কিন্তু Admi Card ডাউনলোড করা যাবে। সেই উইন্ডোটি এখান থেকে ওপেন হবে। তো আমরা জাস্ট এখান থেকে এটিকে ওপেন করব এখানে ক্লিক করে।
ক্লিক করলে দেখতে পাবেন application is not available, but একটু স্টে করবেন 2 সেকেন্ড, তারপরে দেখতে পাবেন আপনাদের সামনে ইউজার আইডি পাসওয়ার্ড বক্সটা খুলে গিয়েছে।
এই যে দেখুন, আমাদের সামনে কিন্তু এটি অলরেডি ওপেন হয়ে গেছে। এখন আমাদেরকে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করার জন্য এখানে দেখতে পাচ্ছি ইউজার আইডি, এখানে ইউজার আইডি দিতে হবে। এখানে একটি বিষয় বলেই, আপনারা ইউজার আইডি এমনকি পাসওয়ার্ডটা সঠিকভাবে দিতে হবে, তা নাহলে কিন্তু আপনারা অ্যাডমিট কার্ডটি পাবেন না। ওকে, তো ইউজার আইডি এমনকি পাসওয়ার্ড আপনারা যখন পেমেন্টটা কমপ্লিট করেছেন সেই মেসেজে কিন্তু দেওয়া রয়েছে, সেই মেসেজটি চেক করে আপনাদের ইউজার আইডি এমনকি পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। আমি জাস্ট এখানে ইউজার আইডি দিয়ে দিচ্ছি। তো আমরা এখানে ইউজার আইডি দিলাম, এমনকি এইখানে আমরা এখানে পাসওয়ার্ডটা দেব। তো আমরা এই দুটো বক্সে ইউজার আইডি এমনকি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এখন আমাদের কাজ হচ্ছে এখানে অ্যাডমিট কার্ড, এই যে সাবমিট অপশন রয়েছে, সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করার পরে আমরা একদম নিচের দিকে আমরা কিন্তু দেখতেই পাচ্ছি এই যে অ্যাডমিট কার্ড, এটি কিন্তু এখানে ডাউনলোড অ্যাডমিট কার্ড, এমনকি উপর দিকে নাম দেখাবে। তো এই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে চাইলে ডাউনলোড অ্যাডমিট কার্ড এটাতে ক্লিক করতে হবে। তো আমরা এখানে ক্লিক করি, এটি ডাউনলোড হয়ে যাবে। এখন আমরা এখান থেকে এটিকে ওপেন করে নিই। ওপেন করার পরে আমরা কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছি আমাদের সামনে যে অ্যাডমিট কার্ড এখন আমরা ডাউনলোড করলাম, এই যে দেখুন admit card headmaster govt primary school. তো এক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনারা যত খুশি ততবার কিন্তু আপনারা এখান থেকে
Admi Card ডাউনলোড করে নিতে পারবেন।
তো অ্যাডমিট কার্ড তো এখন আপনারা পেলেন বা ডাউনলোড করতে পারলেন। তো অ্যাডমিট কার্ডে কিন্তু দেখা যাচ্ছে টাইম অ্যান্ড ডেট কিন্তু দেওয়া থাকে না। তো এক্ষেত্রে পিএসসি কিন্তু নোটিশের মাধ্যমে পরীক্ষা কবে হবে তো এই বিষয়ে কিন্তু আপডেট জানানো হবে সেই নোটিশের মাধ্যমে। তো কবে নাগাদ পরীক্ষা হতে পারে বা নোটিশটি কবে আসবে, এমনকি পরীক্ষা কবে হবে, এই বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেটগুলি আমাদের এই চ্যানেল থেকে আপনারা পাবেন। সেজন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।